আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থাকেন? মিরপুর ছয়। এখানে ইনি আপনার কে হয়? ভাইগনা? আপনি তার মামা? আপনারা দুইজনই চলে আসছেন একে একে? এত দূর থেকে? ভয় লাগে নাই?
না।
যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যেত?
আরে আল্লাহ থাকতে আর কেউ রাখবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করে কথা বলেন আপনি। আপনি গজল গাইতে পারেন? আমাকে একটা গজল শোনাবেন? শোনান তো।
প্রিয় নবী, মায়ার নবী, রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। প্রিয় নবী, মায়ার নবী, রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। জীবনে মরণে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে। আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। স্বপ্নে হলেও তুমি দেখা দাও না রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে। আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে। তুমি ছিলে মা আমেনার নয়ন মণি, উভয় জাহানের ছিলে শিরোমণি। তুমি ছিলে মা আমেনার নয়ন মণি, উভয় জাহানের ছিলে শিরোমণি। তোমার লাগে ধরা ধন্য হলো রে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি একটা কলি শোনাও, তুমি একটা কলি শোনাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক সুন্দর করে কিন্তু এই গানটা। কোথা থেকে শিখলেন? আপনার মাদ্রাসা থেকে?
জি, আমি গজল গায়ে অনেক প্রাইজও পাইছি। দেশের বাড়ি যখন পড়তাম তখন অনেক মাহফিলে হুজুর নিয়ে যেত, তখন প্রতিযোগিতা হলে সেই জায়গায় নিয়ে যেত।
আচ্ছা, আপনার যিনি এই হুজুর আছেন, তাকে শ্রদ্ধা রেখে তাকে কিছু বলতে চান?
কি বলার আছে, দোয়া থাকতো, মানে দোয়া করেন আমার জন্য, আর হুজুর জন্য অনেক দূরে আগে যেতে পারি।
আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ তিনি আপনার একজন ছাত্র। আপনি সে একটা কথা বললো যে তার জন্য আজকে এখানে আসছে, আর সে আপনাকে দোয়া করে দিছে। আমি বিশ্বাস করি যে শিশুদের বা বাচ্চাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয় এবং তার প্রতি সবসময় শ্রদ্ধা রাখবে, তাকে সবসময় আপনার আচরণের নিচে রাখবেন। এবং আমি চাই এই ভিডিওটা যারা দেখতেছে অবশ্যই ভিডিওটা সবাই, সেই কয়জন মানুষ দেখবেন, প্রত্যেকটা মানুষের একটা করে শেয়ার দিতে হবে। কারণ আমি দেখছি অনেক কিছু যে মানুষ এই যে গানের ভিডিও, বিভিন্ন ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল করে, কিন্তু ভালো প্রতিভা মানুষ ছড়িয়ে দিতে চায় না। কেন চায় না এটা আমি জানি না। অবশ্য আমরা মানুষরাই এমন, ভালো জিনিস কেউ কাউকে কোথাও নিয়ে যেতে চায় না। যদি অবশ্যই ভালো লেগে থাকে এই ভিডিওটা সকলে শেয়ার করবেন। আশা করি আপনাদের প্রতি আমার অনুরোধ, আমার ভিডিও যারা দেখেন, আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের কাছে একটাই অনুরোধ করব যে এই যে ওর গজল যারা শুনলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। Thank you.